আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি Afnan Fashion-এ। সুন্দর কিছু বুটিক্স ড্রেস দেখাবো, খুবই সুন্দর, রিজনেবল প্রাইস। আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা ভাল লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। এটা কিন্তু কটনের ভিতরে, 100% কটনের ভিতরে, গলায় কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস স্টোন করা আছে। খুবই সুন্দর কিন্তু ড্রেস। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতায় কিন্তু সুন্দর করে একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর ড্রেসটা। ব্যাকপার্টটা দেখাও, এটা হলো ব্যাকপার্টটা। ব্যাকপার্টটাও কিন্তু পুরোটা স্ক্রিন প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, স্যালোয়ারটা দেখাও, এটা কিন্তু স্যালোয়ারটা, স্যালোয়ারটা কিন্তু ফ্রি সাইজ হবে। খুবই সুন্দর ড্রেসটা, 100% কটনের ভিতরে, রং কষের গ্যারান্টি থাকবে, রং কষ উঠবে না। হ্যাঁ, প্রাইস কিন্তু পড়বে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা পড়বে। ওয়াও, এটা কিন্তু সাদার ভিতরে মিষ্টি একটা কম্বিনেশন, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। মাঝে কিন্তু পুরোটাই নকশি কাঁথার মতো ডিজাইন করা, কাতানের মতো, কাতানের মতন কিন্তু পুরোটাই ডিজাইন করা, জামদানি কাতানের মতো। এটা হলো স্যালোয়ারটা, স্যালোয়ারটা কন্ট্রাস্ট হবে হোয়াইটের ভিতরে। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু বরাবরের মতো সবগুলি দোপাট্টা কিন্তু নামাজি দোপাট্টা, খুবই সুন্দর কিন্তু কালারটা। এটার প্রাইস কিন্তু পড়বে 1050 টাকা। এটা একটা ব্ল্যাকের ভিতরে, ওয়াও খুব সুন্দর কিন্তু, ব্ল্যাকের ভিতরে হবে, খুবই সুন্দর কিন্তু, 100% কটনের ভিতরে। পায়জামাটা দেখাও, এই যে পায়জামাটা, পায়জামাগুলি কিন্তু পুরোটাই কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকবে। বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। এই যে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস কিন্তু পড়বে অনলি 1050 টাকা। এইটা আরেকটা ডিজাইন, সবগুলি ডিজাইনই কিন্তু ভীষণ সুন্দর, সবগুলি ডিজাইন। হ্যাঁ, স্যালোয়ারটা দেখো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটা কিন্তু স্যালোয়ারটা, স্যালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে। এটা হলো দোপাট্টাটা, এটারও প্রাইস কিন্তু পড়বে অনলি 1050 টাকা। এটারও প্রাইস কিন্তু পড়বে অনলি 1050 টাকা। হ্যাঁ, নেক্সট কালারটা দেখিয়ে দাও, লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডিপ একটা বটল গ্রিনের ভিতরে, খুবই সুন্দর কিন্তু, গলায় কাজ করা থাকবে, খুবই সুন্দর ড্রেসটা। নিচেও কিন্তু পাড়ের মতন কাজ করা আছে। হ্যাঁ, স্যালোয়ারটা দেখিয়ে দাও, এটা হলো স্যালোয়ারটা।
এটা হলো দোপাট্টাটা। বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। আর যারা হোলসেল নেবে তারা আমাদের ফোনে যে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দোকানের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, Afnan Fashion, দোকান নাম্বার 2/48, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Dhaka 1205। Mobile number 01305480536, imo, WhatsApp, Viber available. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।